Bogura প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর একটি জেলা। প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে প্রাচীন ঐতিহ্য, নদীর তীর থেকে শুরু করে জনপ্রিয় সব জায়গা মিলিয়ে বগুড়ায় হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের জন্য এক অপরিহার্য গন্তব্য। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার এমন ৫টি ভাইরাল জায়গা সম্পর্কে, যেখানে গেলে আপনি সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য হবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১, ডিসি পার্ক Bogura. বগুড়া শহরের অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র ডিসি পার্ক। করতোয়া নদীর পাড়ে এ যেন এক অন্যরকম বিনোদন কেন্দ্র। চোখ জোড়ানো মনোরম এই দৃশ্য দেখতে প্রতিদিন শহরের আনাচে কানাচে থেকে শত শত মানুষ ছুটে আসছে এই করতোয়া নদীর তীরে। প্রশস্ত হাঁটার পথ, রঙিন টাইলস আর ছায়া দেওয়ার জন্য রয়েছে ১৪টি বাহারি ছাতা। রাতে সৌরবিদ্যুৎ চালিত আলোয় ঝলমল করে তীর ঘেঁষা পথ। নদীর তীরে বসানো হয়েছে বেঞ্চ, পানি নিষ্কাশনের জন্য তৈরি হয়েছে পর্যাপ্ত পরিমাণে ড্রেন। সব মিলিয়ে ভ্রমণ পিপাসুদের প্রাণ কেন্দ্রে যেন হয়ে উঠেছে এটি। করতোয়ার বদলে যাওয়া এই রূপ দেখতে প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত শত শত মানুষ ভিড় করছে এই নদীর পাড়ে। নম্বর ২, মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট। বগুড়ার অন্যতম জনপ্রিয় ও ভাইরাল জায়গা এবং বগুড়া জেলার একমাত্র ৫ তারকা হোটেল মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট, যা বগুড়ার নওদাপাড়ায় অবস্থিত। আধুনিক সুযোগ সুবিধা, সুন্দর সাজসজ্জা ও আন্তর্জাতিক মানের অতিথি সেবার জন্য এই হোটেল বিশেষভাবে উল্লেখযোগ্য। হোটেলটি বগুড়ার দেশি ও বিদেশি পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান রয়েছে। এছাড়াও রয়েছে আধুনিক নকশাসম্পন্ন এবং বিলাসবহুল সুইমিং পুল। পরিবার নিয়ে ঘোরার জন্য এবং অবসর সময় কাটানোর জন্য এটি একটি সুন্দর জায়গা। রিসোর্টের পাশে রয়েছে মমইন ইকো পার্ক। নম্বর ৩, মহাস্থানগড়। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত মহাস্থানগড় একটি জনপ্রিয় জায়গা। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। প্রাচীন পুণ্ড্রনগরীতে প্রায় ৪,০০০ বছরের পুরাতন স্থাপনা রয়েছে। নম্বর ৪, সারিয়াকান্দি। সারিয়াকান্দি বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা, যেখানে রয়েছে নদী ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সারিয়াকান্দির কালীতলা ঘাট, গ্রোয়েন বাঁধ, প্রেম যমুনার ঘাট সহ আরো অনেক জনপ্রিয় স্থান রয়েছে, যেগুলোতে সর্বক্ষণ পর্যটকদের ভিড় লেগেই থাকে। এছাড়াও সারিয়াকান্দি উপজেলায় রয়েছে সুন্দরবন খ্যাত ধারাবর্ষা চর। নম্বর ৫, বগুড়ার রাতারগুল। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার মুরাদপুরে রয়েছে ভাইরাল বগুড়ার রাতারগুল। দুই ধারে গাছপালা, তার মাঝ দিয়ে বয়ে চলা ভদ্রাবতী নদী। নদীর দুই পাশের গাছগুলো বেশ ডালপালা ছড়িয়ে আছে। গাছগাছালির ভেতর দিয়ে নদীতে ঘুরতে মনে হচ্ছে এ যেন বগুড়ার রাতারগুল। বগুড়া জেলা প্রকৃতি ও ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। করতোয়া নদীর তীর থেকে শুরু করে ইতিহাসের পাতায় ছাপ রেখে যাওয়া মহাস্থানগড়, সবুজে ঘেরা পার্কগুলো আর রহস্যময় রাতারগুল সব মিলিয়ে বগুড়া হয়ে উঠেছে ভ্রমণ প্রেমীদের স্বপ্নের ঠিকানা। সুপ্রিয় দর্শক, সময় পেলে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন ভাইরাল এই জায়গাগুলো থেকে।